Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি N H T V Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব নাজমুল হাসান পাপন সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আমাদের second channel amazing facts in বাংলাতেও subscribe করতে পারেন। এই চ্যানেলটিতে আমরা নিয়মিতভাবে বিভিন্ন দেশ, ইতিহাস, ঐতিহ্য ও নানা ধরনের মজার তথ্য সংবলিত ভিডিও আপলোড করে থাকি। চলুন তাহলে শুরু করা যাক এখনকার ভিডিওটি। নাজমুল হাসান পাপন, যার ডাকনাম হচ্ছে পাপন, তিনি কিশোরগঞ্জ জেলার ভৈরবে জন্মগ্রহণকারী বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদ। একাধারে তিনি বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান সংসদ সদস্য এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি। তার অন্যতম পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং বিশিষ্ট সমাজকর্মী ও রাজনীতিবিদ ivy রহমানের সন্তান। এছাড়াও তিনি দেশের বৃহত্তম ঔষধ প্রস্তুতকারী সংস্থা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং ঢাকাভিত্তিক ক্রীড়া সংস্থা আবাহনী লিমিটেডের ক্রিকেট কমিটির সভাপতি তিনি। নাজমুল হাসান পাপন উনিশশো একষট্টি সালের একত্রিশে মে কিশোরগঞ্জ জেলার ভৈরব নদীবন্দরের উত্তর ভৈরবপুর এলাকায় জন্মগ্রহণ করেন। খুব ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলেন এবং যারই ফলশ্রুতিতে তিনি উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণাধীন আইবিএ থেকে মার্কেটিংয়ের উপর এমবিএ ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবনে রাজনীতিতে তেমন একটা সক্রিয় না থাকলেও বাবার পদাঙ্ক অনুসরণ করেই তার রাজনীতিতে আগমন হয়। তার বাবা যখন বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন, তখন কিশোরগঞ্জ ছয় আসনটি শূন্য হয়ে যায়। শূন্য আসনে ক্ষমতাসীন বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে তিনি দুই হাজার নয় সালের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন এবং প্রথম মেয়াদে সংসদ সদস্য রূপে আবির্ভূত হন এবং সেই সাথে আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে জড়িত হওয়ার আগে থেকেই নাজমুল হাসান পাপনের ক্রিকেটের একনিষ্ঠ ভক্ত ও সফলতম ক্রীড়া সংগঠক হিসেবে বেশ পরিচিতি ছিল। তিনি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের অন্যতম দল আবাহনী লিমিটেডের সাথে প্রায় এক দশককাল ধরে জড়িত ছিলেন। দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তিনি আবাহনীর ক্রিকেট কমিটির ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেন। এছাড়াও দুই হাজার ছয় সালের কর্পোরেট ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন বেক্সিমকো ক্রিকেট দলের সভাপতি ছিলেন। Bangladesh Premier League T twenty এর উদ্বোধনী আসরে উপদেষ্টা কমিটির সভাপতিত্ব করেন তিনি। তৎকালীন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আহম মুস্তফা কামাল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সহসভাপতি নির্বাচিত হওয়ায় বিসিবির সভাপতির পদ শূন্য হয়ে যায়। আর সে সময় বাংলাদেশ সরকার নাজমুল হাসান পাপনকে বিসিবির নতুন সভাপতি হিসেবে ঘোষণা করে। এই ছিল এখনকার মতো, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.